প্রথমে মোল দিয়ে শুরু করি। তারপরে আছে লাভ শেপের জন্য, তারপরে আছে নজেল, অরিজিনাল জেল কালার ভাই, এটার কালার আছে ছয় সাতটা।
জি
গোলাপ স্ট্যান্ড প্লাস কেচি, মাফিন কেকের জন্য মোল্ড, অরিজিনাল জয়া বাটার যেটা মালয়েশিয়ান বলে, সিলিকনের মোল্ড, ডিজাইনের কোনো শেষ নাই, গাড়ি ডিজাইন আছে, অরিজিনাল রেডম্যানের gel colour, chocolate emulsion, mango emulsion, strawberry emulsion, cocoa powder. তারপরে আছে সুগার বল, চেরি আছে, কফি ইমালশন আছে, পান্দান ইমালশন আছে, রসমালাই এসেন্স আছে, baking soda, baking powder, tutti frutti, yeast, chocolate syrup, আইসক্রিমের জন্য কোন আছে, টার্ন টেবিল চায়নাটা। তারপরে আছে ব্লুবেল ডার্ক চকলেট, লুসান, মার্কো, মালয়েশিয়ান কোকো পাউডার, চিকন দানাটা, বালি বালি লাগলে রিটার্ন, তিন পিসের নাইফ, মেজারমেন্ট কাপ আছে, পিজা কাটার আছে, তারপরে আছে ফন্ডেন্ট, মাইয়েট, গোল্ডেন কালার বল, সিলভার কালার বল, তারপরে বিটার আছে।
জি
দামে সস্তা পাবেন সবসময়, জিনিস ভালো পাবেন, এক নম্বর পাবেন ইনশাআল্লাহ, এটা গ্যারান্টি।
জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সিলেট বেকিং কর্নারে কেকের A to Z item দেখার জন্য। এই দোকানে আপনার কেকের A to Z item যা লাগে, কেক বা বেকিং আইটেমের A to Z যা আছে সবকিছু পেয়ে যাচ্ছেন এবং সবগুলোই পেয়ে যাচ্ছেন পাইকারি মূল্যে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ইব্রাহিম ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কি অফার দিচ্ছেন আপনি?
আজকে পুরো হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে একটা অফার দিচ্ছি, ধামাকা অফার, আসেন দেখেন।
জি, তো আজকে কি প্রোডাক্ট দিয়ে শুরু করছেন প্রথমে?
প্রথমে শুরু করি মোল দিয়া, যেটা লাগে কেক বানাইতে অতি পাঁচ, ইনশাল্লাহ দামে সস্তা পাবেন ভাই, সিলেট বেকিং কর্নারে দামে সস্তা পাবেন সবসময়, আর জিনিস ভালো পাবেন, এক নম্বর পাবেন ইনশাল্লাহ, এটা গ্যারান্টি, ঠিক আছে?
জি, দামে সস্তায় পাবো তো আগে এটা বলে নেন। জি জি
আসেন প্রথমে মোল দিয়ে শুরু করি। বেন্টু কেকের জন্য চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, ঠিক আছে?
জি
তিন পাউন্ডটা একশো। তারপর পাবেন স্কোয়ার ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ।
জি, কোনটা কত ইঞ্চির ভাইয়া?
এটা হলো হাফ পাউন্ড, এটা হলো এক পাউন্ড, এটা হলো দেড় পাউন্ড, এটা হলো দুই পাউন্ড, এটা হলো আড়াই পাউন্ড, এরপরে তিন পাউন্ড, ঠিক আছে ভাইজান?
হাফ পাউন্ড। জি জি জি, মানে প্রত্যেকটার উপর আপনার দাম বাড়বে দশ টাকা করে।
প্রত্যেকটা দশ টাকা করে দাম বাড়বে।
জি,
তারপরে আছে লাভ শেপের জন্য ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, মানে Same same সেম এটার জন্য।
same pound. জি, হাফ পাউন্ড থেকে শুরু তিন পাউন্ড পর্যন্ত আছে পাউন্ড কেকের মোল্ড।
হ্যাঁ, তারপর আছে কেকের ওদের পাউন্ড কেকের মোল্ড ষাট টাকাতেই শুরু, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, ঠিক আছে ভাই?
জি জি, অনেক মোল্ড আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেক মোল্ড আছে। তারপরে আছে নজেল, নজেল যা নিবেন এভারেজ ত্রিশ টাকা পার পিস।
জি, তিরিশ টাকা দিয়ে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এভারেজ ত্রিশ টাকা পার পিস, শুধু এইটা বাদ দেওয়া, ঠিক আছে ভাইজান? তিরিশ, এটা এটা নিলে ষাট টাকা, এটা তিরিশ টাকা পার পিস।
জি, এটা কত করে? জি
এরপরে হলো কালার, অরিজিনাল জেল কালার ভাই, এটার কালার আছে ছয় সাতটা কালার আছে, আপনার এভারেজ আশি টাকা পার পিস।
জি, আশি টাকা জেল কালার।
হ্যাঁ, জেল কালার এভারেজ আশি টাকা পার পিস।
জি,
গোলাপ স্ট্যান্ড প্লাস কেচি সত্তর টাকা জোড়া, সত্তর টাকা জোড়া।
সত্তর টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাইয়া দিচ্ছি, সত্তর টাকা দিচ্ছি।
জি,
মাফিন কেকের জন্য মোল্ড, এটা এভারেজ পনেরো টাকা পার পিস।
ছোট বড় দুইটাই।
হ্যাঁ, ছোট বড় পার পিস পনেরো টাকা। তারপরে আছে বাটার, আনসল্টেড জয়া বাটার, অরিজিনাল জয়া বাটার যেটা মালয়েশিয়ান বলে, এটা খাইয়া টেস্ট করে নেবেন অরিজিনালটা ভাই, ঠিক আছে?
আনসল্টেড জয় বাটার। জি জি, এটা তো কালারও একটু ব্রাউন কালার দেখাচ্ছে।
কোন ডুপ্লিকেট নাই, দেখছেন ব্রাউন কালার, খাইয়া টেস্ট করে নেবেন।
জি
যে কোনো চাইনিজে দিতে পারেন, পোলাও, noodles, Chinese cake A plus, যে কোনো দিতে পারবেন মাত্র একশো টাকা।
জি,
আড়াইশো গ্রাম মাত্র একশো টাকা, হাফ কেজি একশো পঞ্চাশ টাকা, কেজি নিলে তিনশো টাকা, ঠিক আছে ভাইয়া।
তিনশো টাকা দিয়ে দিচ্ছেন। জি,
তারপরে আসছেন আপনার সিলিকনের মোল্ড, এটার মাঝে লাভ আছে, স্টার আছে, যে কোনো পাতা আছে, বার আছে, একশো তিরিশ টাকা পার পিস, একশো তিরিশ টাকা পার পিস।
একশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছেন। জি, আর এই চকলেটের গুলো
আপনি যেটা নেবেন চকলেট মোল্ড যেটা নেবেন আশি টাকা পার পিস, হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে দিচ্ছি আশি টাকা পার পিস।
আশি টাকা দিয়ে দিচ্ছেন। সাধারণত এগুলো নব্বই টাকা একশো টাকা বিক্রি করে।
হম, আশি টাকা পার পিস, নব্বই টাকা একশো টাকা আমরা বেশি। যে কোনো ডিজাইন নেবেন, ডিজাইনের কোনো শেষ নাই ভাইজান। এই দেখেন ডিজাইনের কোনো শেষ নাই, গাড়ি ডিজাইন আছে, বাড়ি ডিজাইন আছে, ফুল ডিজাইন আছে, সব ডিজাইন আছে, ঠিক আছে। এভারেজ আশি টাকা পার পিস।
জি
তারপরে আসেন আপনার কালারে, একশো গ্রাম অরিজিনাল রেডম্যানের জেল কালার, এই দেখেন একশো গ্রাম, কৌটা মাপ দিয়ে নিবেন ভাই, দেখেন অরিজিনাল কালার, ঠিক আছে।
জি, রেডম্যানের
হুম, একশো গ্রাম মাত্র আশি টাকা।
আশি টাকায় দিয়ে দিচ্ছেন। এমনি তো নব্বই টাকায় বিক্রি করে সবাই,
হ্যাঁ, একশো গ্রাম নব্বই টাকা সবাই বিক্রি করে, হ্যাপি হ্যাপি উপলক্ষে দিচ্ছি, ঠিক আছে।
আর নিউ ইয়ার উপলক্ষে দিচ্ছেন এটা।
হ্যাঁ, নিউ ইয়ার উপলক্ষে দিচ্ছি একশো গ্রাম আশি টাকা।
জি, যেন মানে ঘরেই কেক বানিয়ে খেতে খেতে পারে।
বড় কেক মালাইয়া সবাই যেমন মা বোন খাইতে পারে এর জন্য দিচ্ছি একশো গ্রাম আশি টাকা।
জি
কালার আছে, রেড কালার আছে, ব্লু কালার আছে, গ্রিন কালার আছে, ইয়েলো কালার আছে, পিঙ্ক কালার আছে, অরেঞ্জ কালার আছে, পার্পল কালার আছে, ব্ল্যাক কালার আছে, এই পর্যন্ত কালার আছে। এর মধ্যে সাদা কালারও আছে।
জি
একশো গ্রাম আশি টাকা। তারপরে আছে emulsion, chocolate emulsion, mango emulsion, strawberry emulsion, যেটা নিবেন অরিজিনাল ইমালশন দেখেন ভাই গ্যারান্টা, ঠিক আছে।
জি,
অরিজিনাল ইমালশন একশো গ্রাম নব্বই টাকা।
নব্বই টাকা দিয়ে দিচ্ছেন।
ইমালশন কমাইলাম না কেন, ইমালশনের দামটা বেশি ভাই এর জন্য।
জি, চকলেট চিপস কত করে ভাইয়া?
হ্যাঁ, চকলেট চিপ একশো গ্রাম আশি টাকা, সাদা ও কালো যে কোনো কালার নিবেন, একশো গ্রাম আশি টাকা।
জি
তারপরে আছে কোকো পাউডার একশো পঁচিশ গ্রাম ভাইজান, একশো পঁচিশ গ্রাম গায়ের রেট দেওয়া আছে একশো আশি টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, ষাট টাকা ডিসকাউন্ট, একশো বিশ টাকা।
জি জি, একশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন, ষাট টাকা কম।
তারপরে আছে সুগার বল।
জি,
আপনি সুগার বল আমার এখানে খরা নাই, অ্যাভেলেবেল আছে সুগার বল, যার যেটা মন চায়, গোল্ডেন সিলভার সব ধরনের সুগার বল আছে ভাই, ঠিক আছে। করার সময় পাইতেছি না। সুগার বল যা নিবেন, গোল্ডেন সিলভার বাদ যা যা নিবেন একশো টাকা কৌটা, পঞ্চাশ থেকে পঞ্চান্ন গ্রাম আছে, পঞ্চাশ গ্রামই আছে, ঠিক আছে।
কত গ্রাম থাকে এখানে? জি,
পঞ্চাশ গ্রাম মাত্র একশো টাকা যেটা নেবেন।
আর সিলভার আর গোল্ডেনটা
আর সিলভার আর গোল্ডেন একশো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ, সিলভার গোল্ডেন একশো বিশ টাকা। তারপরে আছে চেরি আছে, কফি ইমালশন আছে, পান্দান ইমালশন আছে, পাইপিং জেল আছে, কেক জেল আছে, সব ধরনের আছে ভাই। এগুলা মনে করেন একটা এক রেট। আপনার পান্দান একশো বিশ টাকা, একশো গ্রাম একশো বিশ টাকা, কফি একশো বিশ টাকা, রসমালাই এসেন্স আছে একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা, চেরি অরিজিনাল চেরি একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। গোল্ডেন কালার তবক, হ্যাঁ অরিজিনাল চেরি, গোল্ডেন সিলভার তবক, ঠিক আছে।
অরিজিনাল চেরিটা না? জি জি,
বড়টা নিবেন আপনার একশো নব্বই টাকা, হ্যাঁ গোল্ডেন সিলভার যেটা নিবেন নব্বই টাকা।
নব্বই টাকা দিয়ে দিচ্ছেন। জি, ষাট টাকা।
তারপরে ছোটটা নিলে ষাট টাকা, হ্যাঁ ষাট টাকা।
জি
তারপরে আছে আপনার সয়া সস আছে, সিল্কা আছে, ডাইরেক্ট এই দশ টাকা করে কম পাবেন। তারপরে আছে বেকিং সোডা, বেকিং পাউডার, তারপরে আছে টুটি ফুটি একশো গ্রাম আশি টাকা, বেকিং পাউডার একশো গ্রাম আশি টাকা, বেকিং সোডা একশো গ্রাম আশি টাকা। তারপরে আছে ইস্ট একশো বিশ টাকা, জেলিডিন আশি টাকা। তারপরে আছে ভাই চকলেট সিরাপ, দেখেন গায়ের রেট হইলো আপনার চারশো সত্তর টাকা, আপনি অফার প্রাইসে পাবেন তিনশো তিরিশ টাকা।
জি, এত কমে দিয়ে দিচ্ছেন?
এত কমই ভাই, তিনশো তিরিশ টাকা।
জি
স্ট্রবেরি চকলেট একই রেট তিনশো তিরিশ টাকা।
জি,
তারপরে আছে কোন, আইসক্রিমের জন্য কোন আছে একশো তিরিশ টাকা। তারপরে আছে আপনার টার্ন টেবিল চায়নাটা, উঁচুটা একশো পঞ্চাশ টাকা, নিচাটা একশো টাকা।
ঘুরবে তো?
হ্যাঁ ঘুরবে ভাই, কি কোন ঘুরবে না মানে। তারপরে আছে bluebell dark chocolate, bluebell dark chocolate সাড়ে পাঁচশো টাকা কেজি, ঠিক আছে। ব্লুবেল ডার্ক চকলেট সাদা কালো যেটা নেবেন সাড়ে পাঁচশো টাকা কেজি।
জি,
তারপরে আছে লুসান, লুসান পাঁচশো টাকা কেজি, হাফ কেজি নিতে পারবেন, এক কেজি নিতে পারবেন। তারপরে আছে মার্কো, ডার্ক নিতে পারবেন, হোয়াইট নিতে পারবেন, সাড়ে তিনশো টাকা কেজি, ঠিক আছে ভাই। তারপরে আছে cocoa powder, Malaysian cocoa powder চিকন দানাটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা কেজি।
অনেকে বলে ভাই বালি বালি লাগে।
বালি বালি লাগে রিটার্ন দিবেন ভাই, বালি বালি লাগলে রিটার্ন, কোনো কথা নাই।
জি জি
আর এইটা নিবেন কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিব না, এটা ভালো ভালো লাগবে ভাই, ঠিক আছে।
জি, ওইটা কত করে?
এটা মাত্র ছয়শো টাকা কেজি।
জি,
আর এক নম্বরটা সাতশো পঞ্চাশ টাকা কেজি। তারপরে আছে আপনার তিন পিসের নাইফ, তিন পিসের নাইফ আছে মাত্র নব্বই টাকা। দুই পিসের আছে স্পেসুলা নব্বই টাকা, হ্যাঁ পুরা সেট নব্বই টাকা।
এগুলো সেট। জি,
তারপরে আছে আপনার স্পেসুলা হ্যাঁ সিঙ্গেল পিস একশো টাকা পার পিস, একশো টাকা পার পিস, যে কোনো কালার নিতে পারবেন।
সিঙ্গেল পিস। জি, বিভিন্ন কালারে আছে অ্যাভেলেবেল।
তারপরে আছে মেজারমেন্ট কাপ, মেজারমেন্ট কাপ আছে চল্লিশ টাকা পার পিস, ঠিক আছে।
জি
পিজা কাটার আছে আশি টাকা পার পিস, ঠিক আছে ভাই। বিস্কিট কাটার একশো বিশ টাকা। তারপরে আছে কুকি কাটারের প্লাস্টিকের আরেকটা, এটা একশো বিশ টাকা, ঠিক আছে।
জি, একশো বিশ টাকা এটা।
মেজারমেন্ট কাপ এগুলো জানিবেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, সাদাটা নিলে পঞ্চাশ টাকা, হ্যাঁ বিভিন্ন কালার আছে।
জি, মানে বিভিন্ন কালারের।
তারপরে আছে আপনার কেকের বোর্ড বক্স, এগুলা তো আছেই ভাই। তারপরে আছে ফন্ডেন্ট মাই এক্স এক হাজার পঞ্চাশ টাকা কেজি, হ্যাঁ fondant golden colour ball, silver colour ball একশো সত্তর টাকা করি, একশো সত্তর টাকা, বিশ পিস থাকে ভাই, বিশ পিস থাকে একশো সত্তর টাকা।
ফন্ডেন্টও বিক্রি করেন। জি, একশো সত্তর টাকা করে। কয় পিস থাকে ভাইয়া? বিশ পিস থাকে। জি
তারপরে আছে বেকিং পেপার, বেকিং পেপার একশো পঞ্চাশ টাকা, র্যাপিং পেপার একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। খোলা বেকিং পেপার আছে ভাই বিশ পিসের, এটা মাত্র নব্বই টাকা রাখা যাবে, নব্বই টাকা রাখা যাবে, হ্যাঁ বিশ পিসেরটা নব্বই টাকা।
জি, বিশ পিসেরটা নব্বই টাকা।
তারপরে আছে লাইনার ছয়শো পিস মাত্র দুইশো টাকা, ছয়শো পিস মাত্র দুইশো টাকা, এটা হলো ছোটটা, ঠিক আছে।
ছয়শো পিস দুইশো টাকা মাত্র। জি
তারপরে আছে পনেরো পিসের নজল সেট, পনেরো পিসের নজল সেট মাত্র একশো টাকা।
জি,
তার হ্যাঁ কিচেন স্কেল আছে তো দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা মোটা ব্যাটারি ভাই, এই দেখেন নতুন ব্যাটারি আইছে এখন বাংলাদেশে, বাঘের ব্যাটারি, বাঘের মতন চলবে, কিচ্ছু হবে না ভাই, মাত্র দুইশো আশি টাকা।
আর কিচেন স্কেল নেবে? কিচেন স্কেল তো আছে। কিচেন স্কেল কত করে? দুইশো আশি টাকা। জি জি
তারপরে বিটার আছে, অনেক ধরনের বিটার আছে, যার যেটা লাগে আপনি এটা নিতে পারবেন, সমস্যা নাই।
জি, অনেক ধরনের বিটার অ্যাভেলেবেল আছে।
তারপরে আছে ভাই কর্নফ্লাওয়ার, নতুন আইছে কর্নফ্লাওয়ার, দেখেন ইনটেক বক্স, গায়ের এটা আছে কত ভাই দুইশো আশি টাকা, দুইশো পঞ্চাশ টাকা রাখবো, দুইশো পঞ্চাশ টাকা এক কেজি, মাত্র এক কেজি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। কতটুকু এখানে? এক কেজি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। জি,
তার পিছে পাঁচ পিসের বাটার নাইফ, এগুলো হলো দুইশো বিশ টাকা, একবারে পাইকারি দামে দিতেছি ভাই মা বোনের জন্য। এরপরে আছে মিক্সিং বোল, যেটা কেক বানাইতে লাগেই, মিক্সিং বোল বড়টা নিবেন একশো বিশ টাকা, হম ছোটটা মাত্র একশো টাকা, একশো টাকা।
একশো বিশ টাকা। জি
তারপরে গ্যাস ওভেন আছে, দুই টাকার আছে, তিন টাকার আছে গ্যাস ওভেন, ঠিক আছে। তারপরে আছে ক্যান্ডেল ষাট টাকা করে, পাঁচ পিস ষাট টাকা, গোল্ডেন সিলভার যে কোনো কালার নিতে পারবেন ভাই। ছোট বাটার নাইফ আছে, এগুলা মাত্র একশো টাকা, একশো টাকা ছোটটা।
জি, বাটানে মাত্র একশো টাকা, বিভিন্ন সাইজেরই তো আছে।
হ্যাঁ, মিডিয়ামটা নিতে পারবেন একশো বিশ টাকা, মিডিয়ামটা একশো বিশ টাকা, কিচ্ছু হইব না ভাই, অরিজিনাল এসএস।
জি, জংমরিচা ধরবে না তো?
তারপরে আছে করাত একশো দশ টাকা, একশো দশ টাকা করাত, ঠিক আছে, অরিজিনাল এসএস ভাই, অরিজিনাল এসএস।
জি, একশো দশ টাকা দিয়ে দিচ্ছেন। এটাও তো অরিজিনাল এসএস এর। জি,
অনেক কিছু আছে ভাই, সবকিছু তো আর ভিডিওতে দেখানো সম্ভব নয়। আইসক্রিম পাউডার একশো, এটা একশো টাকা গায়ে রেট নব্বই টাকা রাখবো।
নব্বই টাকা।
হ্যাঁ, তারপরে আছে এই দেখেন মম, মম, মমের জন্য একশো বিশ টাকা, ঠিক আছে, একশো বিশ টাকা।
জি, মোমো। জি,
তারপরে আছে আপনার পাইপিং ব্যাগ, যেটা লাগে আপনার পাইপিং ব্যাগ একশো পিস মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা পাইপিং ব্যাগ।
একশো বিশ টাকা মাত্র। আর খুচরা নিলে?
খুচরা নিলে দুই টাকা পার পিস ভাই, ঠিক আছে, দুই টাকা পার পিস।
জি
তারপরে আছে আপনার সিলিকন ম্যাট স্কাইপার চল্লিশ টাকা পার পিস, ঠিক আছে।
জি,
সিলিকন ম্যাট আছে তিনশো টাকা, ছোটটা তিনশো টাকা, বড়টা তিনশো পঞ্চাশ টাকা, তার বড়টা চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই। তারপরে আছে এই দেখেন চল্লিশ টাকা পার পিস, চল্লিশ, হ্যাঁ দেখ চল্লিশ টাকা পার পিস, ঠিক আছে।
ডেকোরেশনের জন্য।
এই পর্যন্ত আছে।
জি
এরপরে চাকনি আছে, অনেক কিছু আছে ভাই, সবকিছু তো আর দেখানো সম্ভব নাই একটা ভিডিওতে, ঠিক আছে।
জি, এমনি যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেস ভাই, যে যত টাকার মাল নেন সমস্যা না, ঢাকার ভিতরে ঢাকার বাইরে, ঢাকার ভিতরে নিলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে নিলে আপনার কি কি লাগবে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন, নাহলে একটা লিস্ট লিখে পাঠাইবেন, যত টাকার মাল নেন তিনশো টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে, ঠিক আছে।
জি, আর দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সিলেট বেকিং কর্নার, চারশো আটান্ন নম্বর দোকান, আঠারো নম্বর গলি, নিউ সুপার মার্কেটের নিচতলায়।
দোকানের অ্যাড্রেসটা দেখেন, গ্রামীণ নম্বরটা আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, যা যা লাগে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে লক করতে পারেন, ঠিক আছে ভাই।
জি, এমনি আপনি তো ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা স্টেড ফাস্টের মাধ্যমে দিয়ে একবার বাসায় পৌঁছাইয়া মাল দিবে, ঠিক আছে ভাই।
জি
কোনো কোনো রিস্ক নাই, মালের কোনো ক্ষয়ক্ষতি হলে আমরা এটার দায়ী বেরিয়ে রবো, ঠিক আছে।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক শেয়ার কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।